হুম।
এই তো দেখো সব খায়া খায়া শুয়ে পড়ছে।
কালাটার তো শরীর মনে হচ্ছে ভালোই আছে।
না, এখন সকলেরই শরীরে ভালোই। এখন সকলেই শরীর ভালোই। এই এখন পড়ে গেছিল না, এটি বড়ালি পরে তো তাই। না না, বাঘটা হাল হয়েছে কেবা। একদিনই ওষুধ আনেছে, ওষুধ আনি বাঙিয়ে বাঙিয়ে বানায় খালি।
কিসের ওষুধ? হুম।
তাই তো ডিরাইনে খাওয়াই দিছে।
বড়াই বড়াই নিয়ে ভাঙছে আবার কোনটি?
সেটা ওই তাই কালাটাই ভাঙেছে, কালাটাই আবার বাঙিয়ে সারি আজ লেকে 7-8 দিন হলে আবার উঠতেছে। কালাটা ভাঙেছে, এতে বহন ভাঙেছে। তো যেটুক আগিন যায় সেটুক পাইছে যায়। এক মাস আগে বিক্রি হবে, আরো এক মাস পাইছে যায়।
এইটা তো বড়ই হয়ে গেছে, তো এইটা বড়ই নাকি?
তাকে নিয়ে তখন বড়ই হয়ে গেছে। ও দুইজনের চাইতে তো এইটি তো বেশি বড় হয়েছে। তো বড়াই নাকি কামে তাকেন। খাওয়া তো আর হারে কম দেওয়া হচ্ছে না, অনবরত গাছ ছাল। তো দুইজন চলে যায় একদিন।
লাল কালাটার এত ঘোরার পর কি হয়েছে?
মানে এবাই পারহা,
হুম। এই কালারটাই দেখতেছি একটু ভালো সারেছে, ভালো দেখতে।
ওটা এবাই পারহা। মানে কালা হবি, মসির মতো কালা হবি, কুচকুচে কালা হবি।
যখন দেওয়া হয়ে গেল আর কটা কটা কালা, এখন আর কুচকুচে হয়ে গেছে।
খাওয়া পালি পরে এবার সারিয়ে দেয়।
তাতে কয়দিন সেই জ্বালান জ্বালাইছে, জবের ভাত খাওয়া ছিলি না, চাল গুঁড়িত মুখই দিতি না, জবের ভাত খাওয়া খাওয়া অভ্যেস হয়ে গেছিলি। হ্যাঁ হ্যাঁ, গুড়ার বিধি না এসে খুঁজতেছে।
আর বাছুর গুনি কি অবস্থা?
বাসুরারে এ দুইজনের এনে শুই লয়েছে।
এ- এরা তো দেখছি কটা কটা।
এরা পরিবর্তন হয় নাই, চামড়া মামড়া খালি খালি পশম পড়তেইছে, আবার যাবা সেবাই হয়ে যায়। হ্যাঁ, তাও এখন একটু বড়ই হয়ে গেছে।
হ্যাঁ, বড় একটু হয়েছে।
হ্যাঁ, বসলেন না মামানি?
আচ্ছা ঠিক আছে তে, রাইখা দেই, কাম করব।
কোনে গেছিলেন? আচ্ছা, শাওনি নয় আসতেছে।